পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা কি পায়? রিজিক পায়। যারা আল্লাহর রাস্তার মধ্যে, যারা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কাফেরের তলোয়ারের আঘাতে ময়দানের মধ্যে যারা শহীদ হয়ে যান আর নিজের জানটা দিয়ে ফেলে, তারা মৃত না, তারা কি জীবিত? জীবিত। শুধু তাই না, তারা যে জীবিত, তারা আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক পান। জোরে বলেন সুবহান। তারা কি পায়? রিজিক পায়। এটা তো কোরআনে মজিদ, ফুরকানে হামিদ, লৌহ মাহফুজের কিতাব, চার নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে আমার আল্লাহ পাক সূরা আলে ইমরানের মধ্যে কি করেছেন? বর্ণনা করেছেন। আল্লাহ বলেছেন তাদেরকে আমার পক্ষ থেকে কি দেওয়া হয়? বলেন না, রিজিক দেওয়া হয়, খানা দেওয়া হয়, আহার দেওয়া হয়, কারণ তারা তো জীবিত। তারা কি জীবিত? জীবিত থাকলে তো কিছু খেতে হবে, আহার করতে হবে, পান করতে হবে। যারা আল্লাহর ওলিদেরকে, যারা আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হয়, তাদেরকে অনেক মানুষ দুনিয়াতে থাকবে, তাদেরকে মরা বলবে, তারা জীবিত বলবে না, এটা বিশ্বাস করবে না, এটা তারা মুখে বলবে এবং অন্তর ঘৃণা করবে। তাই রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলা, তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এটার মধ্যে মুখে না বলার জন্য বলেছে। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলে দিয়েছে, মনে মনে তোমরা কি করতে পারবে না, ধারণা করতে পারবে না, এটা আমার আল্লাহ বলে দিয়েছেন। তাহলে আসেন, কোরআনে মজিদে বলা হয়েছে যারা ইসলামের পক্ষে কাফেরের বিপক্ষে যুদ্ধ করে যুদ্ধের ময়দানের মধ্যে শহীদ হন, তারা কি জীবিত, এবং তারা আল্লাহর পক্ষ থেকে কি পায়? রিজিক পায়। তাহলে এটার প্রমাণ কি? নবী দু জাহান সরওয়ারে কায়নাত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার নবীর একজন সাহাবা যার নাম হযরতে তালহা বিন আব্দুল্লাহ, তালহা বিন আব্দুল্লাহ, অর্থাৎ শহীদরা যে জীবিত, এটা আমার নবীর হাদিসে পাক দ্বারা কি প্রমাণ? বলে না, আমার নবীর হাদিসে পাক দ্বারা প্র্যাকটিক্যাল ভাবে জীবিত। শহীদরা কি জীবিত।
জীবিত।
তো জীবিত এমনি থাকতে পারবে না। এই দুনিয়াতে, এই দুনিয়াতে যদি নবীকে মানার মতো মানেন, আশেক মতো যদি আশেক হতে পারেন, আল্লাহর বান্দার মতো যদি বান্দা হতে পারেন, তাহলে আপনি মরার পরেও কি থাকবেন? জীবিত থাকবেন, অমর হয়ে থাকবেন। আপনাকে যদি কবরে দেওয়া হয়, ওই কবরের মধ্যেও আপনি নিঃসন্দেহে থাকতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সে কারণে আমাদের এক শায়েরে বলে, কাটাইছ জিন্দাগি কি করেছ বন্দাগি, হিসাব হবে একদিন। সুবহানাল্লাহ বলেন না। ও বান্দা, দুনিয়াতে কি করেছ, কিভাবে যে সময় কাটাইছ, এগুলোর তো একদিন হিসাব হবে। কবরের মধ্যে যেতে হবে, কবরের মধ্যে যেতে হবে। কাটাইছ জিন্দাগি কি করেছ বন্দেগি, হিসাব হবে একদিন। মৃত্যুর পরে রাখবে কবরে যেদিন, সে কবরে ঝরবে বাতি, থাকবে না ভয় ভীতি। সে কবরে ঝরবে বাতি, থাকবে না ভয় ভীতি। হও যদি দয়াল নবীর আশিকে আশিকিন, কাটাইছ জিন্দাগি কি করেছ বন্দাগি, হিসাব হবে একদিন। সালাতুন ইয়া সালাম। তাহলে আসেন, আল্লাহর রাস্তার মধ্যে যারা প্রাণ দেয়, জীবন দিয়ে দেয়, তারা কি জীবিত? এটা কোরআনে বলা হয়েছে। তাদেরকে মনে মনে তারা যে মৃত্যু, এটা মনে মনে ধারণা না করার জন্য আমার আল্লাহ বলেছেন। এরপরে দেখেন আমার নবীর অসংখ্য সাহাবায়ে কেরাম ছিল। আমার নবীর সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবা, যার নাম হযরত তালহা বিন আব্দুল্লাহ। কি নাম বললাম? তালহা বিন আব্দুল্লাহ। উনি বলছে, উনি অনেক ওটের মালিক। কিসের মালিক? ওট। আমাদের দেশে বেশিরভাগ গরু, গরু গরু পালন করে, ছাগল পালন করে, ঠিক না? ওয়া মুরগির ফার্ম, ঠিক না? যে দেশে যে যেটা পাওয়া যায় মানুষ হক হালাল ব্যবসা করে। আমার নবীর সাহাবা যার নাম তালহা বিন আব্দুল্লাহ, উনি ওট পালা, ওট পালন করে, অনেক ওটের মালিক, অনেক ওটের মালিক। একদিন হঠাৎ করে দেখে গেল ওনার ওটগুলা মরুভূমি জায়গার মধ্যে কি দিয়ে ছেড়ে দেন, ওখানে চরে, রাত্রে আবার চলে আসে ঘরের মধ্যে। হঠাৎ করে একদিন দেখে গেল ওদের অনেক, ওনার অনেক ওটের মধ্যে একটি ওট আসে নাই, একটি ওট হারিয়ে গেল, কোথায় যেন চলে গেল। ওই ওটকে পাওয়ার জন্য, ওই ওটকে তালাশ করার জন্য আমার নবীর সাহাবা তালহা বিন আব্দুল্লাহ নিজের ঘর থেকে বের হয়ে সারা দিন কি করতেছে? খোঁজ করতেছে, তালাশ করতেছে। তালাশ করতে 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 সারা দিন শেষ হয়ে গেল। আসরের আজান দিয়ে গেল, নামাজ হয়ে গেল, মাগরিবের আজান হলো, নামাজ হয়ে গেল, এখনো পর্যন্ত তার হারানো ওট পায়নি। জোরে বলেন, ওট পায়নি। তখন উনি হতাশ হয়ে মনে মনে দুঃখিত হয়ে যখন রাত হয়ে গেল, আঁধার হয়ে গেল, দিন চলে গেল, তখন তিনি একটি জায়গার মধ্যে গেলেন। ওই জায়গার মধ্যে দেখতে পেলেন একটা কবরস্থান। একটা কি কবরস্থান। এখন কবরস্থান দেখলে আমরা ভয় পাই না? অনেক ছেলে তো মা এখানে কবর, ওদিকে যাইও না, এরকম বলে কি না? বলে। কিন্তু না না, কোরআন এবং হাদিসের মধ্যে রয়েছে পৃথিবীর জমিনের মধ্যে সবচাইতে নিরাপদ স্থান হচ্ছে মুসলমানের কবরস্থান। জোরে বলেন। এটা সাহাবায়ে কেরামদের থেকে আর riwayat পাওয়া যাচ্ছে। ওই সাহাবা অন্য কোন জায়গার মধ্যে অস্ত্র না নিয়ে আর মুসলমানের কবর যেখানে, সেখানে গিয়ে উনি দাঁড়িয়ে গেলেন, অবস্থান করতে লাগলো, অবস্থান করতে লাগলো। দেখেন এই মুসলমানদের কবর নিরাপত্তা কেন জানেন? ওখানে অনেক আল্লাহর বান্দারা থাকে, নেককার বান্দাগুলো থাকে। তো যেখানে আল্লাহর নেককার বান্দা থাকবে সেখানে আর কোনো কি নাই, ভয় নাই। আল্লাহর নেককার সালেহ বান্দারা ইতারা মরার পরেও কি অমর, তারা জীবিত। তো একজন মুসলমানকে যখন কোনো কিছু আক্রমণ করতে চাইবে, তারা কবর থেকে ওই আল্লাহর বান্দাকে সাহায্য করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কারণে তো আমরা অলির দরবারে যাই। কোথায় যাই? অলির দরবারে যাই। অনেকে বলে চাইলে আল্লাহ থেকে চাইবে, ওদিক সেদিক যাওয়ার কি দরকার, এরকম বলে না? বলে ভাই, এরা না বুঝে বলে। আমরা অলির দরবারে যাই, চাই অলিকে উসিলা বানাই। কি বানাই? উসিলা। উসিলা, উসিলা ছাড়া কোনো গতি নাই। এই যে আমার ভাইরা অনেকে বিদেশ চলে গেছে, উনি কি ডাইরেক্ট হেঁটে হেঁটে যেতে পারছে? মাধ্যম একটা লাগে নাই? বাংলাদেশ থেকে সৌদির জমিনে যাওয়ার জন্য একটা বিমানের কি প্রয়োজন হয় নাই? এই বিমানটা তো আপনার উসিলা, ঠিক কিনা? তো উসিলা মানতেছে না।
যে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমাদের জবান নাপাক, আমরা গুনাহগার, অর্থাৎ আল্লাহ আমাদের উপরে নারাজ। তা আল্লাহর বন্ধু বান্দা জানা যেনারা আল্লাহকে সন্তুষ্টি করেছে, আল্লাহকে রাজি করে ফেলেছে, ওনারাই যদি আল্লাহর কাছে কিছু চায় তাহলে অবশ্যই আল্লাহ ওই বন্ধুর খাতিরে আমাদের দোয়া দরখাস্ত কবুল করেন। সুবহানাল্লাহ। আরেকটা উদাহরণ, আমার সাথে আপনার ভালো সম্পর্ক, আপনি আমার বন্ধুর মতো হয়ে গেলেন, তো একদিন যদি চান আমি আপনার আপনাকে যদি বলি, বন্ধু আমি এমন একটা কষ্টের মধ্যে পড়েছি, আমাকে কিছু কি করো, সাহায্য করো। যদি প্রকৃত বন্ধু হয়, আসল বন্ধু হয়, তাহলে এই মানুষ আমাকে কি করবে, সাহায্য করবে। আর যদি বন্ধু না হয় করবে? করবে না। ইয়া আল্লাহর ওলিরা তো খোদার কি বন্ধু। ওই বন্ধুর দরবারে যখন কোনো মানুষ এসে কিছু চাইবে, তখন ওই আল্লাহর ওলি আল্লাহর কাছে টেলিফোন করবে, আল্লাহর কাছে চাইবে, আল্লাহ এই বান্দা তো আমার দরবারে এসেছে, এসে আপনার কাছে কিছু চাচ্ছে, আল্লাহ এই বান্দা যেটা চাচ্ছে এটা একটু দাও না। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ দিয়ে দেন, আল্লাহ দিয়ে দেন। এই দিয়েছেন এরকম অনেক প্রমাণ আছে। যখন আউলিয়া কেরামের আলোচনা হবে কোনো সময় ইনশাআল্লাহ এগুলো বাসে বাসে বলে দেবে। এখন আমার আলোচনা হচ্ছে শহীদরা কি, কথা না বুঝে পারলাম, শহীদরা কি জীবিত, এটা আমার মূল আলোচনা টপিক বিষয়। একটা বিষয়ের উপরে ইনশাআল্লাহ আলোচনা হবে। আপনারা যদি মনোযোগ সহকারে শুনেন তাহলে ওয়াজ অটোমেটিক বুঝতে পারবেন, অটোমেটিক বুঝতে পারবেন। আমি তো আর এদিক সেদিক যাচ্ছি না, যেটা আমার রাস্তা এটা দিয়ে আমি আলোচনা শুরু করেছি, ইনশাআল্লাহ বলতে থাকবো। সুবহানাল্লাহ বলেন। সালাতুন ইয়া হর কেশকে মুস্তাফা সামানে ওস্ত, বাহরে বরতর গোশাই দামানে ওস্ত, সালাতুন ইয়া সালাম ইয়া হাবিব। মুসলমানের কবরস্থান কি বললাম? পবিত্র এবং নিরাপদ। এবং কি এই কথা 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 এখান থেকে চলে গেছি আমি, আপনারা বললেও আমি বলি নাই। মুসলমানের কবর কি?
নিরাপদ স্থান, নিরাপদ স্থান। আর অন্য ধর্মাবলম্বী যারা আছে, ইতারার সেবা খোলা, সীতা খোলা, এগুলা নাকি নিরাপদ না? ওখানে গেলে জিনে জিবে মেরে ফেলবে। দুষ্ট জিন যারা আছে, খারাপ জিন, জিনের মধ্যে দুই প্রকার, মুসলমান জিন এবং কাফের জিন আছে। মুসলমান জিন, কাফের জিন আছে। এই কাফের জিন যেগুলো আছে, এগুলো মানুষকে কি করে? ক্ষতি করে। আর যারা মুসলমান জিন, তারা মানুষকে ক্ষতি করে না, বরঞ্চ তারা মানুষকে সাহায্য করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এলা আবার আসেন আমার নবীর সাহাবা, কি নাম বললাম? তালহা বিন আব্দুল্লাহ। তালহা তালহা বিন আব্দুল্লাহ আমার নবীর সাহাবা। ওনার ওট যখন হারিয়ে গেল, সারাদিন তালাশ করতে করতে সন্ধ্যা হয়ে গেল, মাগরিব টাইম হয়ে গেল, আঁধার হয়ে গেল। ওই আল্লাহর বান্দা আমার নবীর সাহাবা অন্য কোনো জায়গায় না গিয়ে নিরাপদ স্থান মনে মনে চিন্তা করে মুসলমানের কবরের মধ্যে গেলেন, অবস্থান করলেন, দাঁড়িয়ে থাকলেন। যখন কবরস্থানের মধ্যে দাঁড়িয়ে থাকলেন, কিছুক্ষণ সময় অতিবাহিত হতে না হতে উনি বললেন, তালহা বিন আব্দুল্লাহ উনি বললেন, আমি যে কবরস্থানের মধ্যে দাঁড়িয়ে রইলাম, ওই কবরস্থান থেকে কোথায় থেকে আমি শুনতে পেলাম, শুনতে পাচ্ছি, আওয়াজ শুনতেছি আল্লাহর লৌহে মাহফুজের কিতাব কোরআনে মজিদের তেলাওয়াত। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায়? কিসের আওয়াজ? কোরআন শরীফের আওয়াজ। এখন তো আমরা জীবিত মানুষ, আমাদের কোনো কষ্ট হচ্ছে না, আমাদের কোনো কি নাই, কষ্ট নাই, তবুও আমরা তো কোরআন তেলাওয়াত থেকে দূরে বলেন না, কোরআন তেলাওয়াত থেকে আমরা দূরে। একদিন চিন্তা করবেন, ভাই রে কেন আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছি না? এমন এমন সুযোগ আছে আমাদের, চাইলে রাত দিন কোরআন শরীফ আমরা তেলাওয়াত করতে পারি। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আগে একটু আগে চলে আসলে আজান দেওয়ার সাথে সাথে বা আজানের আগে এসে এক পৃষ্ঠা হলে পড়েন কোরআন শরীফ। এক হরফে দশটা সওয়াব, দশটা নেকি, দশটা মর্যাদা আল্লাহ কি করবেন? বলন্দ করবেন, আল্লাহ দিয়ে দিবেন। এক হরফ, যেমন আলিফ, আলিফ আপনি উচ্চারণ করেছেন, আপনার দশটি গুনাহ মাফ, দশটি মর্যাদা। দেখেন, একে দশ।
এখন কি আমরা কোরআন তেলাওয়াতে আছি? নাই তো, নাই তো। এখন মসজিদে দেখাও যাচ্ছে না। আগে তো মুরব্বীরা, আমাদের মুরব্বীরা শবে বরাত আসলে, মুহররম মাস আসলে, ঈদ মিলাদুন নবীর মাস আসলে, ঈদ আসলে, ঈদুল ফিতর, ঈদুল আযহা আসলে বুকের মধ্যে কোরআন জড়িয়ে নিজের মা বাবার, নিজের দাদা দাদির কবর যেখানে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা কোরআন শরীফ পড়তো। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক না মা? ওনারা যারা বুড়ো বুড়ো আছেন ওনারা করতে পারবেন নাকি? আরা দেখি ছোড়া হালে আর মুরব্বী হলে আহা, এখন এগুলো আছে নাই, সব উঠে যাচ্ছে, সব উঠে যাচ্ছে। এগুলো সব কিয়ামতের আলামত। কিসের আলামত? কিয়ামতের আলামত। ঘুম থেকে ওঠার সাথে সাথে আমরা টাচ মোবাইলে ফেসবুকে কি চলতেছে, কি খবর, ওই খবরগুলো দেখতেছি। আমাদের যে একটা খবর আছে, খবর আছে, ওই খবরের কি নেই, কোনো খবর নাই। দুনিয়াবি খবর নিয়ে মানুষ কি মজুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন শরীফ তেলাওয়াত করার সবাইকে তৌফিক দান করুক, আমিন বলেন। এই ইমাম হুসাইনের মাহফিল করে চোখের পানি ফেলে ফেলে লাভ নাই। ইমাম হুসাইন কি জন্য শহীদ হয়েছেন, কারবালার ময়দানের মধ্যে কি জন্য নিজের সর দিয়েছেন, কারণটা কি, এটা বের করতে হবে, এটা বের করতে হবে। এটা বের করে ওগুলো যখন আপনি পালন করবেন তাই তো আপনার মাহফিল সার্থক হবে। আপনি যে হুসাইনের পক্ষে আছেন, চোখের পানি ফেলেছেন, এটা তো কামিয়াব হবে। এটা কি কামিয়াব, এটা খেয়াল করতে হবে। গতানুগতিক যদি মাহফিল করে চলে যায়, এগুলো কাজ হবে না, আমল করতে হবে। এক নম্বর ইমাম হুসাইন আলী মাকাম সৈয়দুশ শুহাদা কি জন্য কারবালার ময়দানের মধ্যে সপরিবারে শহীদ হয়েছেন, নিজের রক্ত দিয়েছেন, এটা কি করতে হবে? খেয়াল করতে হবে। এই এখন তো আমরা ওগুলো খেয়াল করি না, এগুলো খেয়াল করি না, আমরা এমনি আছি, এমনি অন্যগুলো তো নাই নাই। তা আমরা যারা খেয়াল করি, স্মরণ করি, তাহলে আমরা স্মরণ করার মতো করতে হবে, স্মরণ করার মতো করতে হবে, ইয়াদের মতো ইয়াদ করতে হবে। ওই ইয়াদ কাল কিয়ামতের ময়দানের মধ্যে আমাদের কাজে আসবে, বলেন না, কাজে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম হোসেন আলী মাকাম কি কারণে কারবালার ময়দানের মধ্যে জান দিয়েছেন, ওইটা শিক্ষা নেওয়ার জন্য সবাইকে তৌফিক দান করুক, আমিন। সালাতুন ইয়া তাহলে আসেন, ওই আমার নবীর সাহাবা কবরের পাশে দাঁড়ানোর পরে কি শুনতে পেল? কোরআন শরীফের আওয়াজ। উনি যার উনি যার কবরের পাশে দাঁড়িয়েছেন, ওই সাহাবার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ বিন আমর বিন হারাম। এখানে কবর আছে না? কবর পাশে তো দাঁড়িয়েছে, যার কবরের পাশে উনি দাঁড়িয়েছে, কিতাব লিখতেছে, ওই সাহাবার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন আমর বিন হারাম। ওনার।